৪ দিনের ব্যবধানে রাষ্ট্রায়ত্ত দুটি অয়েল ট্যাঙ্কারে ভয়াবহ অগ্নিকাণ্ডকে নাশকতা বলে সন্দেহ বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসির, যাকে রাষ্ট্রীয় জ্বালানি নিরাপত্তা বিঘ্নিত করার অপচেষ্টা বলছে তারা। সর্বশেষ শুক্রবার মধ্যরাতে বন্দর বহির্নোঙরে এমটি বাংলা সৌরভ জাহাজে ভয়াবহ অগ্নিকাণ্ডে ৪৭ জন উদ্ধার হলেও প্রাণ গেছে একজনের। ঘটনা তদন্তে ৮ সদস্যের কমিটি গঠন করেছে বিএসসি।
রাত 12:30টার দিকে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে অবস্থানরত তেলবাহী ট্যাঙ্কার এমটি বাংলার সৌরভের সামনের অংশে হঠাৎ আগুন জ্বলে ওঠে। লেলিহান শিখা ছড়িয়ে পড়লে ঘুমন্ত নাবিকরা জেগে ওঠে। কেউ সাগরে লাফ দেন, কেউ এগিয়ে আসা ফিশিং বোটে এবং কোস্ট গার্ডের স্পিড বোটে আশ্রয় নেন।
পাঁচতলা থেকে দেখি হঠাৎ ধাম করে আবার সবার সাথে সাথে মানে 3-4টা প্লেট উঠে মানে মানে আগুনের ফুলকি দেখা যাচ্ছে, সাথে সাথে কালো ধোঁয়া।
রোলিং করার পর হঠাৎ করে ফাট আগুন ধরে গেল। আগুন তখন চিৎকার মারছে, রুম থেকে বেরিয়ে নিচে নেমে গেছে।
পরে বাইরে এসে দেখলাম যে ডেকের উপরে আগুন জ্বলতেছে।
যখন হলো ক্যাপ্টেন স্যার অ্যাবান্ডনশিপ ঘোষণা করে তখন আমরা হলো সাগরে লাফ দিই।
ওরা ওইখানে আগুন দেখে আর আমাদের সবার চিৎকার চেঁচামেচি শুনে ওরা আসলো। ওরা আসার পরে আমাদের এখানে ভিড়ালো, তারপরে আমরা সবাই এখানে নামলাম।
খবর পেয়ে নৌবাহিনী, কোস্টগার্ড ও বন্দর কর্তৃপক্ষের টাগবোট ঘটনাস্থলে গিয়ে 2.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। 11,600 টন ক্রুড অয়েল বোঝাই জাহাজটিতে থাকা 48 জনের সবাই উদ্ধার হলেও তীরে আসার পর সাদেক নামে এক নাবিক অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
যেটি প্রমত্ত যাওয়ার পরে পরবর্তীতে ওখানে কোস্টগার্ডের এবং কোস্টগার্ডের পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনীর টাগবোট এবং পোর্টের টাগবোটও তাদের ওখানে গিয়েছে এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় আনুমানিক রাত 2টা 35 মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে।
এর আগে গত 30 সেপ্টেম্বর চট্টগ্রাম বন্দরের ডলফিন অয়েল জেটিতে বিএসসির আরেক অয়েল ট্যাঙ্কার এমটি বাংলার জ্যোতিতে বিস্ফোরণ ও আগুনে 3 জন নিহত হয়। 4 দিনের ব্যবধানে রাষ্ট্রায়ত্ত দুটি জাহাজে অগ্নিকাণ্ডের ঘটনাকে নাশকতা বলে সন্দেহ কর্তৃপক্ষের।
রাত 12:30টায় কোনো লোক কোনো ধরনের শিপে কোনো ধরনের কোনো কর্মকাণ্ড হচ্ছিল না, যে আর আগুন লাগলে এক জায়গা থেকে লাগতো, এখানে 4 জায়গায় আগুনের ইগনিশন ছিল। সো এই কারণে এখন এটা মনে হচ্ছে যে আমাদের জাতীয় জ্বালানি নিরাপত্তা বিঘ্নিত করাই মেইন উদ্দেশ্য। তো অনুসন্ধানের আগে আমি ডিটেলস বলতে চাই না, আর বেশি হাইপোথিসিসও বলতে চাই না, বাট আমি বলতে চাই যে এখানে আমরা ধারণা করছি নাশকতামূলক কর্মকাণ্ডের সংশ্লিষ্ট যথেষ্ট বেশি।
এসব ট্যাঙ্কার সাগরে বড় জাহাজ থেকে তেল নিয়ে জেটিতে আসে, এরপর সরবরাহ করে রাষ্ট্রায়ত্ত ইস্টার্ন রিফাইনারিতে। শিপিং কর্পোরেশনের দুটি অয়েল ট্যাঙ্কারের দুটি এখন অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত।
জাতীয় নিরাপত্তার সাথে এই ঘটনা কেন হয়েছে এবং এর পেছনে কারা আছে এটা বের করা অত্যন্ত অপরিহার্য।
সতর্কতামূলক ব্যবস্থা থাকা সত্ত্বেও এই ইনভিজিবল সাইকোলজির কারণেই ডিমোটিভেটেড সাইকোলজির কারণেই এটা হতে পারে।
ঘটনাটি যদিও একই ধরনের ঘটনা মনে হয়, কিন্তু প্রত্যেকটি অগ্নিকাণ্ডের ঘটনা পৃথক, মানে ওটাকে আলাদাভাবে তদন্ত করার প্রয়োজন আছে এবং তদন্তের পরেই আমরা এটার প্রকৃত কারণ জানতে পারব।
বাংলার সৌরভে অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে ৮ সদস্যের কমিটি গঠন করেছে BSC. Mamun Rashid Ofi, Jamuna news, Chattogram.